হ্যালো এভরিওয়ান, হয়তো তোমরা ভাবছো যে কি বানাচ্ছি। হ্যাঁ, এটা বানাচ্ছি হচ্ছে একটু পোলারুটি প্যানকেক টাইপ করে, এর মধ্যে কিছু কিছু জিনিস দেওয়া হয়েছে। তো এটা দিয়ে এখন বানিয়ে এখন ব্যাটারটা করে রেখেছি, আর এটা ভাজা হচ্ছে। তো কি দিয়ে খাই দেখবে জানো আমি কি দেখাচ্ছি? দই দিয়ে। এটা হচ্ছে টক দই দিয়ে খাচ্ছি, ভালো লেগেছিলো। তো কালকে আবার দেখা হচ্ছে তোমাদের। তো গুড মর্নিং সকলকে। এখন হচ্ছে পরের দিন সকাল। তো এখন আমি শুয়ে আছি, এদিকে দেখছি আমার মা ব্যাগ ট্যাগ গোছাচ্ছে। আর এই যেখানকার অনেকগুলো প্রায় নতুন দু তিনটে নাইটি রয়েছে, তো দু তিনটে নাইটি নিয়ে চলে যাব।
মা তাকাও, আর আমার দিকে তাকাও, হাই করো, বলো হাই, হাত দিয়ে দেখো তাই, এই তো শিখেছে।
হাই। হাই।
তো এই যে এখানে আমার মা শাড়ি পরে যাবে। তো আমি এখন বসে আছি গাইস।
তো এখন তো আমি স্নান টান করে চলেই এসেছি, আর অনেক দিন পর কিন্তু আমি আজকে ব্লগ নিয়ে এসেছি। আর তোমাদের ইন্ট্রো নেওয়াই হয়নি, তো পরে ইন্ট্রো নিচ্ছি, আগে তোমরা একটু একটু দেখতে থাকো। আর এখন আমি মাকে একটু সাজিয়ে নিচ্ছি, ঠিক আছে। এই শাড়িটা পরে আমি এদিকে ভিডিও শ্যুট করেছিলাম। তো চলো মা সেজে নিক, তারপর আমি সেজে নিয়ে একদম তোমার সাথে দেখা হচ্ছে একটু পরে। টান টান।
রেডি, আমাকে কেমন লাগছে জানিও। যতই মেকআপ করি না কেন গাইস গলে গুলিয়ে পড়ছে। রুমালটা কই, মাস্ক নেবো। আর এই যে আমার মা, মাকে কেমন লাগছে বলো তোমরা? টাটা। তো চলো দেখতে থাকো আজকে ব্লগটা, আশা করছি তোমাদের অনেক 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 ভালো লাগবে। তো এই যে মাস্ক নিয়ে নিয়েছি, হাতে ঘড়ি টড়ি পরে। তো চলো যাওয়া যাক। এত গরম লাগছে, এই জন্য আমি একটা চুল অনেক রকম বাঁধার চেষ্টা করলাম, কিন্তু সেই গরমের গরম। আমার জুতো কই মা? চলো তো চলো দাদুর কাছে যাওয়া যাক। এই যে দাদু আসছি, তাকাও।
বাবারা আসতে বলিস। হ্যাঁ আসো, টাটা। দাদুরে আসতে বলবি।
টাটা বাই। দাদু বলছে টাকা টাটা, কালকে চলে আসবো আবার।
দাদুরে।
এচর নিয়ে আসছি। আমি যেটা জুতা বসছি আমার গরমের মধ্যে আমি বুট টুট কিছু পরতে পারবো না, আমি পাতলা জুতো ঠিক আছে। কিন্তু কি এরা রাগায়
জয়ফল পাতা দেখা যায়।
দেখ গা তো কি। তো এখন আমি মাস্ক পরে নিয়েছি।
তো এই যে আমার মা একটা ব্যাগে ঝোলা নিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছে, ঠিক আছে।
দেখলে তোকে বদলায় দিন।
বদলায় রাত, বদলায় ঘুম, সঙ্গে সময়।
চল
সন্ধে হলে
ফাঁকা নাকি দেখা যাক। আর আমরা যাচ্ছি মামা বাড়ি। তো এখনও স্টেশনে পৌঁছাতে কিছুক্ষণ সময় লাগবে। এই যে আমার মা।
তো হাঁটতে হাঁটতে দেখতে পাচ্ছ টোটোতে উঠে পড়েছে। আর এখানে আজকে ছিল ষষ্ঠী, জামাই ষষ্ঠী, ওর জন্যে আমরা যাচ্ছিলাম। আর এখানকার বাজারঘাট প্রায় অনেকটাই ভিড় ছিল, অন্যদিনের থেকে মনে হচ্ছে আজকে আরও কম ভিড়, কেন জানি না। আর চলো দেখতেই পারবে, তোমাদের পুরোটা শেয়ার করবো ভিডিওটা। আর আমার ঠান্ডা লেগেছে তো তাই কথাটা কেমন মানে এলোমেলো হয়ে যাচ্ছে, কেউ কিছু মনে করো না, ঠিক আছে? তার জন্য বেশি আমি ভয়েস দিচ্ছি না, তোমরা র র ক্লিপ দেখো, ভালো লাগবে।
সারা সারা সারাদিন কেন যে তোকে পাই না।
তো না বললেও তো তোমরা বুঝতে পারবে না, তার জন্য আমি একটু শেয়ারও করছি। চলে এসছে এখন আমরা স্টেশনে, তো আমি নিজেকে একটু দেখে নিলাম। তো এখন আমি টিকিট কাটতে যাব টিকিট কাউন্টারে। তো দুটো টিকিট আমি কেটে নিলাম, দুটো টিকিট মাত্র 20 টাকা নিয়েছে আমাদের বাড়ি মানে কৃষ্ণনগর থেকে বেথুয়া অবধি, ঠিক আছে। আর এই যে এখন গিয়ে একটু লস্যি খাবো, কারণ সকাল থেকে কিছুই খাইনি, তোমাদের সাথে হয়তো শেয়ারও করিনি। তো সকালবেলা খেয়েছিলাম, ঠাকুমা একটুখানি লুচি দিয়েছিল, একটা লুচি, তাও অল্প একটু একটু করে খেয়েছিলাম। আর এখন নিয়ে নেবো একটু লস্যি। তো লস্যি খেয়ে তারপর তোমার সাথে শেয়ার করছি আমি কী করলাম। আর এই যে লস্যিটা আমিও খেলাম, মাকেও খেয়ে দিয়েছিলাম, মা এখন নেয়নি কিন্তু বাট পরে একটু পরে নিয়েছিল। তো অনেকক্ষণ আমাদের ট্রেনটার জন্য বসে থাকতে হয়েছিল। আর একটা পুচকি বাচ্চার সাথে দেখা হয়েছিল, মানে কৃষ্ণনগর থেকে আমি বেথুয়া অবধি গেছি, ওই ছিল আমার সাথে, খুব ভালো মেয়ে, তোমাদের শেয়ার করবো। এপার থেকে ওপারে গিয়ে ওর সাথে আমার দেখা হবে, অবশ্যই তোমাকে শেয়ার করছি। ওকে ভীষণ মিষ্টি ছিল বাচ্চাটা, তোমরা দেখলে বুঝতে পারবে। চলো এই দেখো সেই পিচ্চি বাচ্চাটা, ঠিক আছে, একে আমি একটু পরে আবার দেখাবো। এই দেখো পেছন পেছন যাচ্ছে, বলছে দিদি তুমিও আমার সাথে আসো, ওই দেখো কথা বলে যাচ্ছে। তারপর বললাম হ্যাঁ হ্যাঁ শোনো আমি যাচ্ছি। তো বেশ দেখতে পাবে দেখো আমি। আর এই যে ওর মা ছিল এখানে, আর এই যে ও আমার সাথে অনেক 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 গল্প করেছে, সারা রাস্তা গল্প করতে করতে এসছে আমার সাথে, জানো।
তোর মাম্মা ট্রেন আনতে গেছে।
আর এই যে এখন ট্রেনের জন্য ওয়েট করতে করতে ট্রেনও চলে এসছে কিন্তু, আর আমি এখন ট্রেনে উঠে গেছি। আর ট্রেনে দেখতে পাচ্ছ বেশ মোটামুটি ভিড় আছে, এই যে একদম যে খুব ভিড় তা কিন্তু একদমই ছিল না। বসার সিটও কিছুক্ষণ পর গিয়ে পেয়েছিলাম। আর এত ঘামছি, যা একটু সেজেছিলাম সব গলে গলে পড়ে গেছে বিশেষ করে।
আর এই ব্রিজটা হলো আমাদের যেই কৃষ্ণনগরের যে ব্রিজ বলি না, আমরা এখানে এসেছিলাম, সেই ব্রিজটার এটা খুব ভালো লাগে আমার এখানে, কারণ দেখতে ভীষণ ভালো লাগে। আর এটার উপর দিয়ে অনেকেই হাঁটে, বাবা আমার যে কি ভয় লাগে, অনেকে হেঁটেছে, বাট আমি হাঁটি না কোনোদিনও, বিশেষ করে খুব ভয় লাগে এইসব জিনিসে। তো এখন জায়গার সিটটা পেয়ে গেছি, তো সিটে এখন বসেছি। এবারে যে আমার মা কোনায় দেখতে পাচ্ছ, তো চলো। আর এই সেই পিচ্চিটা দেখতে পাচ্ছ, ওকে ফটো শেয়ার করে দেবো তোমাদের সাথে, দেখতে পারবে। আমি ওর সাথে অনেক মানে কিছু কিছু ছবি তুলেছি। আর এই যে আমার পাশে চুপটি করে বসে আছে, আমার সাথে নানা রকমের গল্প, যে তোমার ঘড়িটা তুমি কোথা থেকে নিয়েছো, তোমার নাম কি, তোমাদের বাড়ি যাবো, মানে অনেক গল্প করছিল। আর এই যে এখন ট্রেন থেকে নেমে পড়ছি, এটা হচ্ছে অনেকটা নিচের দিকে, ঠিক আছে। তো যাই হোক, আমি তো নেমে পড়েছি, এখন ও নামবে, তো ওর জন্য একটু দাঁড়ালাম, বললাম আসুক তারপরে একসাথে যাবো, ঠিক আছে। আর এখান থেকে মানে নামানামি করতে হয়, ওই যে ও আর এই যে আমার মা, ঠিক আছে। এখন যাবো, তো চলো এখন ওঠা যাক। তো আমি তো উঠে পড়েছি, নেমে পড়েছি একা একাই, এখন ওরা উঠছে, ওই যে পেছনে দেখতে পাচ্ছ। তো ওই যে ও যাওয়ার সময় আমাকে টাটা করেও দিয়েছে, ওই দেখো।
টাটা কর, টাটা।
বললাম সো ওরা তো চলেই গেল, তোমাদেরকে বললামই। এই যে এখন এখান দিয়ে চলে যাব যেখান দিয়ে যেতে হবে। তো এরপর আমরা টোটোতে উঠবো।
এসছি আমরা মামার বাড়ির দেশে, চলে এসছি মামার বাড়ির দেশে। ট্রেন থেকে নেমে পড়েছি, কাদা দেখ আর কি হচ্ছে টোটোতে কি ঘেমে গলার কি অবস্থা। এখন আমরা যাচ্ছি।
তো এখন আমরা একটু মিষ্টি নিয়ে নেব, মিষ্টি না সরি দই নিয়েছিলাম। আর আমার দুটো মিষ্টি খুব খেতে ইচ্ছে করছিলো, বাট আমার মামার দিকেও এত মিষ্টি খায় না, তার জন্য মিষ্টি আমরা নিইনি, আমি দই নিয়ে চলে গেছিলাম। তো চলো দেখো, আমার মাকে বলেছি ভিডিও করতে, আমার মা ভিডিও করছে। দেখো আমি দই আনতে গেছি, বলছি বন্ধ করো বন্ধ করো, থাক যেটুকু দেখিয়েছো দেখিয়েছো, আর দেখাতে হবে না। সে ধরেই আছে ধরেই আছে।
ওই বাড়িটা আমার ভালো লাগে।
তো চলো আজকে ব্লগটা আমি এইটুকুই রাখছি। এরপর আমি চলে এসেছি, দেখালাম আমি তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। তো নেক্সট ব্লগটা দেখতে কি বলো না। তো তার আগে দেখাই, এই যে আমি এখানে খেয়ে নিচ্ছি মাছ ভাজা দিয়ে আর বেগুন ভাজা দিয়ে ভাত সকাল সকাল।
আমি খাবো হচ্ছে এই যে মাছ ভাজা আর বেগুন ভাজা দিয়ে, ঠিক আছে। আর এই যে আমার মা।
আর ওই যে আমার মা। তো চলো আজকের মতো ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে কালকের ব্লগে।
তো আজকের ভিডিওটাই অবধি।
যেমন ভেজায় পাহাড়, ততটা আদর আছে তোকে দেওয়ার। দেখে যায় ইচ্ছে কত আকাশ ছোঁয়া।